হ্যালো এভরিওয়ান, শিক্ষা ব্যবস্থা নিয়ে আরেকটা কিছু দালাল আছে যারা মানে এটাকে লিগ্যালাইজ করার অপচেষ্টা করে। প্রথম কথা হচ্ছে গাইড ব্যবসা বাংলাদেশে সরকারিভাবে সম্পূর্ণ নিষিদ্ধ। কারণ একজন মাস্টার থাকতে, কারণ সেই তো সব কিছু বিষয়ভিত্তিক বিষয়ভিত্তিক দক্ষ টিচার দেওয়া আছে, সুতরাং সেখানে গাইডের কোনো প্রয়োজন নাই। এটা এক নম্বর কথা। তো এক ছেলে এটি পরে বলছে আড়াই হাজার টাকা গাইড কিনছি, এখন যে পরীক্ষা আসে ষান্মাসিক, সেখানে মোবাইল থেকে লিখতে হয়। মাস্টার মাস্টার কই দিছে যে মোবাইল সবার মোবাইল আনতে হবে। তো সাধারণ মানুষ সমিতি থেকে ধার দেনা করে পড়ালেখা তো করতে হবে, এমনিতেই ছেলেমেয়েরা পড়ালেখা করতে চায় না। তারপরে আবার বলবো যে অমুকের মোবাইল আছে, হ্যাঁ মোবাইল লাগবো, আবার কইতেছে মোবাইল ছাত্রছাত্রী ব্যবহার করতে তো না, আবার পরীক্ষা হলে মোবাইল লাগবো, মোবাইল দেখে দেখে লিখবো, তাহলে যাইবো কই? হ্যাঁ, আট হাজার টাকার গাইড, আবার বিশ পঁচিশ হাজার টাকার মোবাইল, আবার যারা একটু বোঝেন এ ধরনের ছাত্রছাত্রী স্কুল যাইতেছে না, মোবাইল না দিলে যাইতাম না। আবার কৃষক শ্রমিক মেহনতি সাধারণ মানুষের ছেলেরা তো আরও বেশি টেমক ধরে থাকবো, পরে সাপ্তাহিক কিস্তিতে সমিতিতে না মোবাইল কিনা দেয়া, আর এই মোবাইল আবার যদ্দূর করতেছে তাহলে স্কুল পরীক্ষার লাগিয়া, পরে তো আর পরীক্ষার পাশাপাশি মোবাইল দেয়া তারও কত কামই আছে। তো এই হলো হাল হকিকত। এই হাল হকিকত থেকে মাথা মোটারা মাথা মোটাদেরকে কীভাবে না বোঝায় নিজের আন্দোলন সম করে তুললা শিক্ষার সেই অতীত যে একটা গৌরব উজ্জ্বল ছিল, শিক্ষার যে মূল স্পিরিট ছিল, গুরু শিক্ষক স্যার সম্মানীয় বস্তু সম্মানীয় জিনিস, এই জিনিসগুলো আবার ফিরে আনতে হবে, তাহলেই হয়তো একটা পরিবর্তন আসবে, নইলে দুঃখের শেষ নাই।